জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন তিনটি পেরেকের উপরে। এই পদ্ধতিটি করে তিনটি পেরেক তিন জায়গায় পুঁতে দিলে আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। দর্শক বন্ধু, এই তিনটি পেরেক এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে এবং এই পেরেকের মধ্যে একটি কাগজ টুকরো করতে হবে, তিনটি টুকরো করে নাম লিখতে হবে এবং একটি নকশা লিখতে হবে। লিখে পেরেকের মাথায় আপনাকে বাঁধতে হবে। কি নিয়ম আছে আমি আপনাদেরকে বলবো। সঠিকভাবে যদি আপনি করতে পারেন, আপনার সেই ভালোবাসার মানুষ যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, যে আপনাকে অবহেলা করছিল, যে আপনাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছিল, যার কথা আপনার চিন্তা হলে মারাত্মকভাবে কষ্ট পেতেন, তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করত, পাত্তা দিত না, গুরুত্ব দিত না, কোনো সহ্য করতে পারত না। শুধু আপনি তাকে ভালোবাসেন, আপনার ভালোবাসাটা একতরফা, আপনি তাকে পছন্দ করেন, আপনি তাকে পেতে চান, কিন্তু সেই ব্যক্তিকে আপনি চিরজীবনের জন্য পেতে চান, সেই ব্যক্তি আপনার ভালোবাসার কথাটা সে বোঝে না, জানে, সব কিছু বোঝে, কিন্তু আপনাকে পাত্তা দেয় না। তাকে মনে মনে অনেক ভালোবাসেন, যার জন্য দিন রাত আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভালোবাসার মানুষের মন আপনি জয় করতে পারেননি। দর্শক বন্ধু, কষ্ট পেয়ে যাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ আর কষ্টকে, চিন্তাকে দূরে রেখে তিনটি পেরেক নিয়ে আসুন শনি অথবা মঙ্গলবার দিন, আর একটি সাদা কাগজের টুকরো আর একটি লাল পেন দিয়ে এই পদ্ধতিটি করুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। আর আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে। ঘরে বসে আপনি করতে পারবেন, দূর থেকে যা করার আপনি আপনার বাড়িতে বসে করবেন। না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, পেরেক তার বাড়িতে পুঁততে হবে না, সব গোপনে চুপচাপ আপনি করতে পারবেন। সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তার আগে বলবো দর্শক বন্ধু, যদি প্রয়োজন হয় কাজটি করতে চান আমার ভিডিও দেখে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে নিয়মাবলী সঠিকভাবে সঠিক নিয়মে করুন। খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে আপনার মতো। আপনার কথা তাকে চিন্তা করতে হবে। দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন ঠিক রাত 8টার থেকে 11টার মধ্যে আপনাকে এই বশীকরণ কমপ্লিট করতে হবে। না 8টার আগে বসবেন, না 11টা পার করে দেবেন। 8টার থেকে 11টার মধ্যে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে আপনাকে ধূপ প্রদীপ অবশ্যই জ্বালাবেন, আর একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পবিত্র স্থান বলতে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী যেখানে নিত্য পুজো আশ্রা করেন আপনার বাড়িতে, সেই স্থানে দর্শক বন্ধু আপনাকে বসতে হবে। বসে দর্শক বন্ধু ওই সাদা কাগজের টুকরোর মধ্যে একটি নকশা আপনাদেরকে দেখাবো একদম ভিডিও শেষে। সেই নকশাটি আপনি লিখবেন, তার নিচে বা তার গায়ে প্রথম সাইডে হোক বা পেছন সাইডে হোক কাগজের মধ্যে লেখা হলেই হলো, আপনি সেই ব্যক্তির নাম আর আপনার নাম লিখবেন। সর্বপ্রথম আপনার নাম লিখবেন, প্লাস আপনি যদি নারী হন তাহলে আপনার নাম দেবেন আগে, পুরুষ হলে আপনার নামটি দেবেন। যে করবেন কাজটি তার নাম আগে হবে, প্লাস সেই ব্যক্তির নাম যাকে আপনি ভালোবাসেন। আপনাকে লাল পেন দিয়ে সাদা কাগজের টুকরোর মধ্যে তিনটি কাগজের টুকরে সমানভাবে আপনাকে সমানভাবে করে নিতে হবে। যন্ত্রটি সমানভাবে আপনাকে লিখতে হবে, নামটিও তিনটি কাগজের টুকরোর মধ্যে লিখে দর্শক বন্ধু একটি সাদা বা লাল সুতো দিয়ে, কালো সুতো ইউজ করবেন না, ঠিক পেরেকের গায়ে মুখে একদম পেরেকের যে মুখটা আছে ওখানে আপনাকে পুঁতে বাঁধতে হবে। লাল সুতো বা সাদা সুতো ইউজ করতে পারেন। আমি বারবার বলবো লাল আর সাদা সুতো ব্যবহার করবেন, কালো সুতো বা অন্য কোনো সুতো আপনি ব্যবহার করবেন না। তিনটি পেরেকের মধ্যে ওই আসনে বসে আপনাকে যন্ত্র সমেত নাম লিখে তিনটে পেরেকে বাঁধতে হবে। আপনি যতগুলো গিট দিলে শক্ত করে বাঁধবেন। বাঁধার পরে দর্শক বন্ধু পেরেক আপনার রেডি।
ওই পেরেক আপনার বাড়িতে কিভাবে কোথায় বা পুঁততে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। আর এই যন্ত্রটি দর্শক বন্ধু একদম ভিডিও শেষে আছে, সেই বিষয়ে আলোচনা করব। যাদের প্রয়োজন ভিডিও শেষে যন্ত্র পেয়ে যাবেন, আর কি নিয়ম আছে সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও দর্শক বন্ধু আপনার ভালো লাগে তাহলে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা উপকারিত হবেন বা আপনার সেই প্রিয়জনদের কাছে পৌঁছে দিন। আপনার মতো তারাও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। এইবার দর্শক বন্ধু আমি আরো একটি কথা বলবো, যদি আমার এই ভিডিও বা আমার এই চ্যানেলের ভিডিও দেখে আপনি কিছু জানতে চান বা কিছু বলতে চান আমার সাথে, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারেন। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে পেরেকের মধ্যে সাদা সুতো বা লাল সুতো দিয়ে কাগজে যেইভাবে লিখতে বলেছি নকশাটায় আর নাম কমপ্লিট করা যে পেরেক তিনটি আছে, এবার কি করবেন, ঠিক আপনার বাড়ির গেটের মেন সদর, মানে আপনার গেট বলতে বাড়ি ঢুকতে যে রাস্তা, আপনার বাড়ির ভেতরে, বাইরে না কিন্তু বাড়ির ভেতরে মেন গেটে আপনি একটি পেরেক আপনি পুঁতে দেবেন, একদম মাটির নিচে ওটা চলে যাবে, একদম মাটির নিচে। আরেকটি দর্শক বন্ধু, আপনার বাড়িতে ফুলযুক্ত কোনো গাছে, ফুল ফলযুক্ত কোনো গাছ আছে, ফল ধারণ হয়, সেই গাছে একটি পুঁতে দেবেন। আরেকটি দর্শক বন্ধু পুঁততে হবে আপনি যে চৌকি বা খাট শোন, তার পাশে ওয়ালে হোক বা যদি আপনি কোনো জায়গায় পুঁতে দিতে পারেন, ওটি এক নিঃশ্বাসে পুঁতবেন। আর যতগুলো পুঁতবেন সেই ব্যক্তির নাম স্মরণ করবেন এবং মুখটাকে স্মরণ করবেন এবং অমুক জানি আমার বশে বশীভূত হয়। কোথায় কোথায় পুঁততে হবে? মেন আপনার বাড়ির গেটে, আর একটি ফলযুক্ত ফুলযুক্ত গাছ যে ধারণ হয় ফুল ফল, সেই গাছে একটি পুঁততে হবে। আর আপনার খাটের তলায় বা ওয়ালে হোক বেড়ায় হোক যেখানে হোক পুঁতে দেবেন, এক নিঃশ্বাসে ওটা করবেন, যেটি খাটের লাস্ট করবেন। এইভাবে যদি আপনি করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। 7 দিনে এই প্রমাণিত পাবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। যদি কোথাও বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপ এসে যোগাযোগ করুন বা কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।